নৃসিংহ চতুর্দশী বিষ্ণুর চতুর্থ অবতারের পুজোয় কি কি ফল পাবেন? নমস্কার বন্ধুরা, সেবা দৃষ্টি চ্যানেলে সকলকে স্বাগত জানাই। লক্ষ্মী নারায়ণের দর্শন উদ্দেশ্যে একবার ব্রহ্মার মানসপুত্র চতুর্সেন বৈকুণ্ঠ ধামে এসে হাজির হলেন, কিন্তু দুয়ারে দাঁড়িয়ে আছে জয় ও বিজয় নামে দুই ধারী। তারা তাকে বাধা দিলে তিনি তাদের অভিশাপ দিলেন, অসুর বংশে জন্ম হবে এবং তিন জন্মে শাপমুক্ত হয়ে আবার বৈকুণ্ঠে ঠাঁই পাবে। এক জন্মে তারা দিতির পুত্র হয়ে হিরণ্য হিরণ্যাক্ষ ও হিরণ্যকশিপুর নামে জন্ম লাভ করে। বরাহরূপী শ্রী বিষ্ণু এই হিরণ্যাক্ষের বিনাশ ঘটালে হিরণ্যকশিপুর অত্যন্তই ক্রুদ্ধ হয়। সে ঠিক করে ওই মৎস্য, কূর্ম ও বরাহ রূপধারীহীন নারায়ণের মাথা শূল দ্বারা ছিন্ন করে ভাতৃহত্যার প্রতিশোধ নেবে। সে নিজেকে অজেয় অমর করবার বাসনার মন্দর পর্বতে গিয়ে কঠোর তপস্যায় ব্রতী হয়। ব্রহ্মার উদ্দেশ্যে সেই তপস্যার ফলে হিরণ্যকশিপুর মস্তক হতে সৃষ্টি হল ধূমযুক্ত তপময় অগ্নি। চারিদিকে ছড়িয়ে সেই অগ্নি নদী ও সমুদ্রে সকালে বিচলিত হল। ধরণী কেঁদে উঠল। দৈত্যের তপস্যার তেজ দেখে দেবতারা ভীত হলেন। তারা তাড়াতাড়ি ব্রহ্মার সমীপে সে প্রণাম নিবেদন করে বললেন, হে তাত, আমরা হিরণ্যকশিপুরের তপস্যার ঘোর প্রভাবে দুর্বিষহ কষ্ট ভোগ করছি, আপনি আমাদের রক্ষা করুন। ব্রহ্মা মন্দর পর্বতে এলেন। হিরণ্যকশিপুকে দেখ দেখা দিয়ে বললেন, হে বৎস, তোমার তপস্যায় আমি মুগ্ধ, বলো কি বর প্রার্থনা করো? হিরণ্যকশিপুর বললেন, প্রভু, আমাকে অমর হবার বরদান করুন। তখন ব্রহ্মা বললেন, শোনো, জগতে কেউ অমর হয় না, তবে তোমাকে এমন বর দেব যা জগতে দুর্লভ, জলে স্থলে অন্তরিক্ষে তোমার মৃত্যু হবে না, ঘরের ভিতরে বা বাইরে তোমার মৃত্যু হবে না, দিনে বা রাতেও তোমার মরণ হবে না।
আমার সৃষ্টি প্রাণীগণের দ্বারাও তোমার মৃত্যু হবে না, কোনো অস্ত্র তোমায় মারতে পারবে না, যুদ্ধে তুমি সর্বদা হবে অজেয়। ব্রহ্মার বর শুনে দৈত্য অত্যন্ত খুশি হল। এবার সে ব্রহ্মার বলে বলীয়মান হয়ে ভগবান শ্রী বিষ্ণুর প্রতি বিষোদ্গার করতে শুরু করল। স্বর্গ মর্ত পাতালে সমস্ত দেবাসুর, মনুষ্য, গন্ধর্ব, যক্ষ ও রাক্ষসদের কাছে নিজেকে অজেয় প্রমাণ করল। স্বর্গরাজ্য অধিকার করে ইন্দ্রের বাসভবনে রাজা হয়ে অবস্থান করতে শুরু করল। সকল দিক অধিকার করার পরও দৈত্যের মনের অভিলাষ এখনো পূর্ণ হয়নি। হিরণ্যকশিপুর পত্নী ছিলেন কয়াধু, তার চার পুত্র। সবচেয়ে ছোট ছেলের নাম হলো প্রহ্লাদ। সেই পুত্র সত্য, প্রতিজ্ঞ ও জিতেন্দ্রীয় বালক সুলভ। কোনো রকম আচরণ তার মধ্যে দেখা যেত না। সর্বদা হরির পাদপদ্মে মতি ছিলেন ছিল ব্যস্ত। প্রহ্লাদের এহেন আচরণ দেখে দৈত্যরাজ হিরণ্যকশিপুর অত্যন্তই অসন্তুষ্ট হলেন। তিনি পুত্রকে তার আদর্শ মেনে চলার আদেশ দিলেন, কিন্তু কোনো ফল হলো না। দেখে হিরণ্যকশিপুর প্রহ্লাদকে পাঠিয়ে দিলেন শুক্রাচার্যের দুই পুত্র ষণ্ড ও অর্ঘকের কাছে। সেখানে থেকে প্রহ্লাদ দানবীর শিক্ষা লাভ করবেন। কিন্তু প্রহ্লাদের এইসব শিক্ষা দীক্ষার প্রতি কোনো আগ্রহই ছিল না। তার কাছে শ্রীকৃষ্ণই একজনই। সে বিষ্ণুর মাহাত্ম্য কীর্তনই তার কাছে শ্রেষ্ঠ বিদ্যা। কিছুদিন পরে পুত্র গৃহে ফিরে এলেন। পিতা হিরণ্যকশিপুর তাকে কোলে বসিয়ে বললেন, এতদিন ধরে তুমি গুরুর কাছে কি শিক্ষা লাভ করলে? সে অম্লানি হয়ে বললেন, প্রহ্লাদ জবাব দিলেন, শ্রবণ, কীর্তন, vishnu স্মরণ, পাদসেবন, অর্চন, বন্ধন, দাস্য, সখ্য ও আত্মনিবেদন, এই নয় প্রকার শক্তি। যে ভক্তি শিক্ষা লাভ করেও ভগবানের প্রতি সম্যক মন প্রাণ সঁপে দেওয়া যায়, তাই হলো শ্রেষ্ঠ বিদ্যা। অথচ যে গুরুর কাছে আপনি আমাকে পাঠিয়েছিলেন তার এ সম্পর্কে কোনো জ্ঞানই নেই। পুত্রের কথা শুনে পিতা রাগে ফেটে পড়লেন। বললেন, গুরু যদি এ শিক্ষা না দিয়ে থাকে তাহলে তুমি দুর্মতি হলে কিভাবে?
প্রহ্লাদ বললেন, পরমার্থ গতি ভগবান শ্রীহরিকে জানতে হলে চাই বাহ্যিক বিষয়গুলির প্রতি অনীহা, বিষয় স্পৃহাশূন্য, উদারতা চেতা মহত্তম ব্যক্তিগণের চরণ রেণু দ্বারা যে পর্যন্ত অভিজ্ঞতা না হওয়া যায় সেই পর্যন্তই বেদ বর্ণিত কাজ এবং কর্মের অনুষ্ঠান করলেও এই মানবের প্রতি সংসার দুঃখজনক। সে শ্রীহরির চরণ কমল স্পর্শ করতে পারে না। দৈত্যরাজ ক্রোধে কাঁপতে কাঁপতে ছেলেকে মাটিতে নামিয়ে দিলেন কোল থেকে এবং তাকে বধ করার আদেশ দিলেন। শূল হাতে অনুচরের দল ছুটে এলো। প্রহ্লাদের মতি শ্রীহরির চরণে সমর্পিত, তাই ওই শূলের আঘাত প্রহ্লাদের কোনো ক্ষতি করতে পারল না। ক্রুদ্ধ হয়ে হিরণ্যকশিপু প্রহ্লাদকে মৃত্যুদণ্ড দিতে বিষাক্ত সাপের মাঝে রেখে দিল, মত্ত হস্তির সামনে ফেলে দিল, বিষ মেশানো ক্ষীর খাওয়ানো হলো, পাহাড়ের উপর থেকে ফেলে দিল। তবুও ভগবান বিষ্ণুর কৃপায় প্রহ্লাদের কিছুই হলো না। হিরণ্যকশিপুরের বোন হোলিকা প্রহ্লাদকে নিয়ে আগুনে বসল। হোলিকা বর পেয়েছিল যে আগুনে তার কোনো ক্ষতি হবে না, কিন্তু অসৎ কাজে লিপ্ত হওয়ার জন্য হোলিকা পুড়ে মারা গেল। প্রহ্লাদ অক্ষত অবস্থায় চিতা থেকে নেমে এলো। হিরণ্যকশিপুর তখন প্রহ্লাদকে জিজ্ঞাসা করলেন, তুই যে হরির নাম করিস, সে থাকে কোথায়? প্রহ্লাদ বলল, তিনি সর্বত্র সর্বস্থানে বিরাজিতা। হিরণ্যকশিপুর একটি স্তম্ভ দেখিয়ে বললেন, এখানেও কি হরি আছেন? প্রহ্লাদ বললেন, অবশ্যই আছেন। হিরণ্যকশিপুর সেই স্তম্ভ ভেঙে দেখতে চাইল যে তার মধ্যে সত্যি হরি আছেন নাকি। স্তম্ভ ভাঙার পরই সাথে সাথে সেখান থেকে ভগবান হরি নৃসিংহ রূপ ধারণ করে প্রকট হলেন। হিরণ্যকশিপুর ভগবান নৃসিংহদেবের সাথে যুদ্ধে পরাজিত হল। তখন না তো ছিল দিন, না তো ছিল রাত, সূর্য পুরোপুরি অস্তগামী হয়নি। ভগবান নৃসিংহ সে চৌকাটে বসে হিরণ্যকশিপুরকে কোলে নিলেন। এরপর নখ দিয়ে হিরণ্যকশিপুরের উদর ছিঁড়ে বধ করলেন। ব্রহ্মার বর অনুযায়ী নৃসিংহদেব অস্ত্র বা শাস্ত্র প্রয়োগ করলেন না, নখ অস্ত্র বা শস্ত্র নয়, অসুর মাটিতেও নয়, আকাশেও না, নৃসিংহদেবের কোলে ছিল। তখন ছিল না কোনো রাত, না ছিল কোনো দিন। নৃসিংহদেব ঘরের মধ্যে বা বাইরেও নয়, চৌখাটে। নৃসিংহদেবের না তো পুরো দেবতা ছিলেন, না কোনো পশু। তিনি ব্রহ্মার সৃষ্টিতে আসেন না, কারণ ভগবান বিষ্ণুর নাভি থেকে ব্রহ্মার সৃষ্টি হয়েছে। এইভাবেই অসুর বধ হল। বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে গোধূলি লগ্নে ভগবান শ্রী নারায়ণ নৃসিংহের অবতার গ্রহণ করেছিলেন। ভক্তরা এদিন ভগবান নৃসিংহদেবের পূজা করেন। পরদিন বৈশাখী পূর্ণিমা। এই দিন ভগবান বিষ্ণু শান্ত অবতার বুদ্ধ রূপে অবতীর্ণ হয়েছিলেন। বৈশাখী পূর্ণিমা তিথিতে হিন্দু শাস্ত্র মতে নরসিংহ জয়ন্তীর দিন উপবাস করলে জীবনের জটিলতা, সমস্যা দূর হয়ে সফলতা দেখা পাওয়া যায়। বিভিন্ন অচলাবস্থা কেটে জীবনে শান্তি ফিরে আসে। সঙ্গে দেবী লক্ষ্মীরও পুজো করেন অনেকে। নৃসিংহদেবের আশীর্বাদ সব বাধা বিপদ কাটিয়ে জীবনকে আরও বেশি সুন্দর ও সহজ করে তোলে। বন্ধুরা, এই ছিল বিষ্ণু চতুর্থ অবতার। আমার তথ্যকথাটি শুনে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন এবং কমেন্ট করে করুন। ধন্যবাদ।